হ্যালো গাইস, আবার আমরা চলে এসেছি নতুন ব্লগের সঙ্গে সানাম জিনিসের পক্ষ থেকে অনেক দিন পর। তো চলুন বাগনান স্টেশনটা আজকে আপনাদেরকে আমি ঘুরে দেখাই। তো এটি হচ্ছে আমাদের বাগনান হকার্স মার্কেট, আপনারা জানেন। তো চলুন স্টেশন দেখা যাক, চলুন ওপরে ওঠা যাক স্টেশনের। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ওপরে উঠছি আস্তে আস্তে। তো আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো বাগনান স্টেশনের কটা প্ল্যাটফর্ম এবং কোন দিক নতুন যে সিঁড়ি হয়েছে, নতুন যে ওভারব্রিজ হয়েছে সেটাও ওভারব্রিজটাও দেখিয়ে দেবো। তো এখন আমি উঠেছি, এটা পুরাতন ওভারব্রিজ মানে 1 নম্বর ফ্লাইওভার, ঠিক আছে, যেখানে আমাদের হকার্স মার্কেটটা আপনারা জানেন, সানাম জিনিস হাউস যেখানে আছেন। তো এইটি যে সিঁড়িটা, এই সিঁড়িটার কাছে আমি একটু দেখিয়ে দিই। এই সিঁড়িটা হচ্ছে 1 নম্বরের সিঁড়ি, মানে ওখান দিয়ে উঠে ওই স্টেশন রোড থেকে উঠে বাগনান স্টেশন রোড থেকে উঠেই ওই হকার্স মার্কেট দিয়ে উঠে এসেই তার উল্টো দিকে এই সিঁড়িটা থেকে নেমে গেলে টিকিট কাউন্টার পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে বাগনান টিকিট কাউন্টার, ঠিক আছে। টিকিট এখানে আমরা নেমে চলে গেলেন, টিকিট কাউন্টার দেখতে পাবেন। তো এটি হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, আর টিকিট কাউন্টারটা ছিল 1 নম্বর প্ল্যাটফর্মে, এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। তো এখন আমি ওভারব্রিজের ওপরেই আছি, একটু চারপাশটা আপনাকে দেখিয়ে দিই। অনেকই মানুষ আমাকে কমেন্ট করেছেন, দাদা একটু প্ল্যাটফর্মটা মানে একটু ভালোভাবে দেখিয়ে দিলে বা বুঝিয়ে দিলে, বা অনেক কোশ্চেনও করেছেন কোথায় যাবেন না যাবেন, কোথা থেকে কী বাস পাবেন। তো সেই জন্য আমি একটি ছোট ব্লগ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে এবং আগে একটি শেয়ার করে দিবেন এবং ফলো করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি একটু। তো এটি হচ্ছে 2 নম্বর ওভারব্রিজ দেখালাম। তো এবার আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি বাগনানে যে নতুন ফ্লাইওভারটা হয়েছে সেটি, কারণ এই ফ্লাইওভারে এত জ্যাম হয় তাই জন্য আমাদের রেল সরকার থেকে আরেকটি ফ্লাইওভার করে দেওয়া হয়েছে অনেক। চলুন সেই ফ্লাইওভারটা দেখিয়ে দিই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি বাগনান স্টেশন। তো আমার বাঁ দিকে আমি আর দেখাচ্ছি না, বাঁ দিকে বাথরুম আছে, ওয়াশরুম আছে, মহিলাদেরও আছে এবং পুরুষদেরও আছে। তো এটি হচ্ছে আমাদের সেই শহর, প্রাণের শহর বাগনান। তো চলুন আগে যাওয়া যাক স্টেশনের দিকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রায় বাজে 8টা, এখন প্রায় বাজে 8টা। তো বাগনান স্টেশন আপাতত ফাঁকা আছে, ট্রেন এলেই আবার ভিড় হয়ে যায়। এই এসছে একটা এক্সপ্রেস, মালগাড়ি ঢুকছে সম্ভবত। হ্যাঁ হ্যাঁ মালগাড়ি না, হ্যাঁ মালগাড়ি আছে সম্ভবত, মালগাড়ি একদম। তো এটা হচ্ছে বাগনান স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম যেখানে দাঁড়িয়ে আছি আমি, যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। তো চলুন এবার যাওয়া যাক নতুন ফ্লাইওভারের কাছে। আপনাদের বুঝিয়ে দিই ফ্লাইওভারটা কোথায় কোথায় নেমেছে, মানে ফ্লাইওভারের কোন সিঁড়িতে নামলে আপনারা কোন জায়গাটায় পৌঁছাবে। তো চলুন রেল লাইন পার হচ্ছে, আমি গাড়ি দেখে পার হতে হবে, আর আপনারাও রেল লাইন পার আর ঝুঁকি নেবেন না। তো এটা হচ্ছে বাগনান স্টেশন। এখন আমি আছি 2 নম্বর ও 3 নম্বর প্ল্যাটফর্মে, মানে এই পাশেরটা আমার ভিডিওর ডান দিকেরটা 2 নম্বর প্ল্যাটফর্ম, আপনারা দেখতে পাচ্ছেন 2 নম্বর প্ল্যাটফর্ম, এবং তার উল্টো দিকেরটাই 3 নম্বর প্ল্যাটফর্ম। এটা কাউকে বলতে হবে না, সবাই জানে। তো চলুন আপনাদের দেখিয়ে দিই সেই নতুন ফ্লাইওভার। চলুন, এটা হচ্ছে নতুন ফ্লাইওভার। 2 নম্বরের একটা সিঁড়ি আছে, 2 নম্বরেও সিঁড়ি আছে, মানে 2 নম্বর বা 1 নম্বর থেকেও আপনারা, 1 নম্বর নয় 2 নম্বর বা 3 নম্বরে নামলেও আপনারা এই সিঁড়িটা পেয়ে যাবেন। আর যদি আপনারা 5 বা 6 নম্বরে যান সেখান থেকেও একটা সিঁড়ি নেমেছে, এবং আপনারা যদি বাগনান বাস স্ট্যান্ড থেকে উঠতে চান সেখানেও একটা সিঁড়ি নেমেছে। তো চলুন প্রতিটা সিঁড়ি আপনাদের কাছে দেখিয়ে দিই স্টেপ বাই স্টেপ। তো চলুন ওপরের দিকে যাওয়া যাক। দেখুন ওপরের দিকে যাচ্ছি, আপনারা একটু ভালোভাবে বুঝে নেবেন। যদি কারোর বুঝতে অসুবিধা হয় তো কমেন্টে কমেন্ট করবেন, আশা করি আমি আপনাদের কাছে বুঝিয়ে দেবো আবার একটি নতুন ভিডিও বানিয়ে। তো অনেকদিন ভিডিও স্টপ ছিল, তো আবার ভিডিও কন্টিনিউ পেতে থাকবেন আপনারা সানাম জিন্সে। আশা করছি আপনারা কন্টিনিউ ভিডিওটা পেতে থাকবেন কন্টিনিউ। আপনাদের অনেক মানে ভালোবাসা পেয়েছি, অনেক কমেন্ট পেয়েছি, সুতরাং আমি আশা করছি আমরা আরও বেশি থেকে ভালোবাসা পাবো, কমেন্ট পাবো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন যাওয়া যাক। তো এখন আমি যেদিকে যাচ্ছি সেটি হচ্ছে বাগনান বাস স্ট্যান্ড। মানে এই নতুন ফ্লাইওভার থেকে আপনি উঠে বাগনান বাস স্ট্যান্ডে কোথায় যাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো একটু এদিকে এসেই 1 নম্বর বা 5 নম্বর বলুন, 6 নম্বর বলুন বা 1, 2 বা 3 নম্বর বলুন, যেখান থেকে আপনি উঠবেন, ওঠার পরে আপনার বাঁ দিকেই পড়বে। বাঁ দিকের সিঁড়ি থেকে যদি নামেন তাহলে পড়বে বাগনান বাস স্ট্যান্ড ফল মার্কেট, ঠিক আছে। এই দেখুন আপনারা দেখতে পাবেন, আমি এখানে জুম করে দেখিয়ে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফলের মার্কেট আছে, পুরোটা ফল মার্কেট এবং বাগনান রোড, ওই টোটো দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি হচ্ছে বাগনান পুরো ফল মার্কেট, ব্রিজের ওপর থেকে আমি দেখাচ্ছি, এবং ওখানে হচ্ছে রোড, মেন রোড, ওখান থেকে গেলেই বাস স্ট্যান্ড, ওখানে সামনেই বাস স্ট্যান্ড, ঠিক আছে। তো আবার আমি উঠে এসেছি, উঠে আপনাদের দেখাবো আরেকটা সিঁড়ি। মানে সিঁড়ির তো তিনটে, মানে তিনটে হচ্ছে সিঁড়ির, মানে সিঁড়ি করা হয়েছে ফ্লাইওভারের। এটি হচ্ছে বাগনান 2 নম্বর 3 নম্বর যেখান থেকে আমি উঠলাম, যেখানে ফল মার্কেট দেখালাম ওটা হচ্ছে 1 নম্বরের ওইদিকে। আর এটি হচ্ছে 5 থেকে 6 নম্বরের সিঁড়ি, 5 আর 6 নম্বরের সিঁড়ি। চলুন দেখাচ্ছি, আগের দিকে যাওয়া যাক। যদি কারোর, আমি বারবারই একই কথা বলছি, যদি কারোর প্রয়োজন হয় জানার তো আমাকে জানাতে পারেন কমেন্টে, আমি ভালো করে আবার বুঝিয়ে দেবো। তো এটি হচ্ছে এই পারে, মানে ওটা ছিল ওই পারের সিঁড়ি যেখানে ফল গোডাউন দেখালাম, বাগনান বাস স্ট্যান্ড আছে। আর এটি হচ্ছে এই পারে, রেল লাইনের একদম এই পারের, ওই দেখো bagnan station দেখা যাচ্ছে। তো এই পারের একদম ভিডিও, যেখানে এখানেও ছোটোখাটো ফল দোকান আছে, অনেক কিছু দোকান আছে, মাংসের দোকান আছে, সব কিছু দোকান আছে। তো এটা হচ্ছে 6 নম্বর আর 5 নম্বরের সিঁড়ি, দেখতে পাচ্ছেন যাত্রীরা যাতায়াত করছেন, যাত্রীরা যাতায়াত করছে। 4 আর 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে উঠেছে, উঠে সবাই কোথাও কোন দিকে যাচ্ছে, বাগনান বাস স্ট্যান্ডের দিকে। তো আমি আবার চলে এসেছি আমাদের সেই হকার মার্কেট, বাগনান 1 নম্বর ফ্লাইওভার, যেখান থেকে প্রথম ভিডিওটা শুরু করেছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুজোর নিত্য নতুন কালেকশন অলরেডি চলে এসেছে, তো আপনারা ভিজিট করে যেতে পারেন। এটি হচ্ছে আমাদের নিজাম ভাই আর মানে জিন্স হাউস এবং আমাদের সেই অতি পরিচিত সানাম জিন্স হাউস। আপনারা দেখতেই পাচ্ছেন পুজোর কালেকশন আরও নতুন নতুন আসতে চলেছে। আপনাদের কার কি কালেকশন দরকার বা এটি যদি বলতে পারেন যে দাদা এই কালেকশনটা আনুন, তো আমরা আনার চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করবো। এই হচ্ছে আমাদের সুরাজ ভাই। চলুন ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখাবো নতুন ব্লগের সঙ্গে।